হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন পুরোপুরি তালের সিজন। তালের সিজনে তালের বড়া পিঠা বানাবো না, সেটা তো হতে পারে না। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ তালের পিউরি। এখন একে একে সব শুকনো উপকরণগুলো তালের সাথে মিক্সড করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি, দিয়ে দিব হাফ কাপ নারিকেল কোড়া। নারিকেলের কোড়াটা কিন্তু অবশ্যই দিবেন, এতে পিঠার স্বাদটা খুব ভালো লাগে। আমি চাল ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়ো। আরেকটি কথা, শুকনো চালের গুঁড়ো দিয়ে করলে অবশ্যই মিশ্রণটা মাখানোর পর খানিকটা সময় রেখে দিতে হবে চালের গুঁড়োটা ভালোভাবে ভেজে ওঠা পর্যন্ত। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখন ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিশ্রণটা হুইস্ক দিয়েও করা যেত, কিন্তু হাত দিয়ে মাখালে বেশি ভালো হয়, কারণ লাম্পসগুলো থাকলে খুব সহজে এটা ভেঙে নেওয়া যায়। দিয়ে দিতে হবে খানিকটা লবণ। কোনো খাবারে সঠিক লবণের ব্যবহার খাবারের স্বাদকে দ্বিগুণ করে দেয়। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্রয়োজনে আরও কিছু চালের গুঁড়ো মিক্সড করে নিতে হবে, কারণ আমার মিশ্রণটা খুব বেশি নরমও হবে না কিংবা খুব বেশি শক্তও হবে না, একটু আঠালো আঠালো হবে। আর ময়দাটা অবশ্যই দেবেন, কারণ ময়দা দিলে পিঠাটা সফট হয়। ময়দা না দিলে যে পিঠা হবে না তা না, কিন্তু ময়দা দিলে পিঠাটা নরম হবে, আর তা না হলে পিঠাটা শক্ত হয়ে যাবে। আরও খানিকটা চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তালের পিঠা বানানোর জন্য আমার মিশ্রণটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তেল ঢেলে দিলাম। পিঠাটা আমি ডিপ ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে উঠলে মিশ্রণটা থেকে ছোট ছোট আকারে শেপ দিয়ে তেলের ভিতরে গোলাটা ছেড়ে দিতে হবে। হালকা একটু নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে দিতে হবে, যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। আর ভালো কথা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তালের সিজনে তাল দিয়ে বড়া পিঠা তো আমি বানিয়ে ফেলেছি, এবার আপনাদের পালা। আশা করি আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন। পিঠাগুলো এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যেই সাইডটা একটু বেশি লাল হবে সেটাকে একটু উল্টে দিতে হবে, যেই পাশটা কম লাল হবে সেই পাশটা নিচে দিতে হবে। এভাবে খানিকক্ষণ ভাজার পর পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আমার বাসায় যেটা হয়, আমার বাচ্চারা তাল খেতে চায় না, রান্না তাল। সেই ক্ষেত্রে আমি যখন এদেরকে তাল দিয়ে চালের গুঁড়োর সাথে মিক্সড করে বড়া পিঠা বানিয়ে দিই, তারা খুব অনায়াসে খেয়ে নেয় এবং সেটা খুব মজা করে তারা খায়। আমার তালের বড়া পিঠাগুলো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন ছেঁকে ছেঁকে এটা তুলে নিতে হবে একটি পাত্রে। অবশ্যই একটি টিস্যু পেপার দিয়ে নেবেন, তাতে এক্সট্রা তেলগুলো টিস্যুটা শোষণ করে নেবে। হয়ে গিয়েছে আমার মজার মজার তালের বড়ার পিঠা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।